নজর রাখবো পরবর্তী সংবাদে। ত্রিপুরা রাজ্য বিজ্ঞান এবং প্রযুক্তি কাউন্সিলের পক্ষ থেকে তেলিয়ামুড়াতে আজকে স্কুল ভিত্তিক নাটক প্রতিযোগিতার আয়োজন, বিশেষ করে জেলা ভিত্তিক নাটক প্রতিযোগিতা 2024-এর আজকে অনুষ্ঠিত হয় তেলিয়ামুড়ার চিত্রাঙ্গদা কলা কেন্দ্রে এবং টাউন হলের আজকের প্রতিযোগিতাকে কেন্দ্র করেছিল ব্যাপক আয়োজন। উদ্বোধন করলেন মুখ্য সচেতক কল্যাণী সাহারাই। যারা নাটক প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন তাদের মধ্যে তেলিয়ামুড়ায় বিশিষ্টদের মধ্যে তেলিয়ামুড়া পৌর পরিষদের চেয়ারম্যান রূপক সরকার ছিলেন, খোয়াইয়ের সহসভাধিপতি থেকে শুরু করে অন্যান্য বিদ্যালয় পরিদর্শকরা উপস্থিত ছিলেন। বিশেষ করে তেলিয়ামুড়া বিদ্যালয়ের বিদ্যালয় পরিদর্শক ছিলেন উপস্থিত। কি বক্তব্য তেলিয়ামুড়া থেকে উঠে এসেছে বিধায়িকা তথা মুখ্য সচেতকের, শুনুন।
ইচ্ছে করে পাশে আরেকজন খারাপ পায়, আমরা আমাদের স্বাভাবিক প্রতিক্রিয়াটা অনেক সময় দেখাই না, চেপে যাই, অভিনয় করি। অনেক সত্য কথা বলে দিতে ইচ্ছে করে মুখের উপর, বলতে পারি না, পাছে তিনি কষ্ট পান, চেপে যাই। সত্যটা গোপন করে অভিনয় করে হাসি মুখে আমরা চলে আসি ওই জায়গা ছেড়ে। অনেক প্রতিবাদ করতে ইচ্ছে করে, অনেক ঘটনার, অনেক কিছু, সমাজের অনেক বেড়াজালের বিরুদ্ধে আওয়াজ তুলতে ইচ্ছে করে। আমরা সবাই কি পারি? আমরা সবাই পারি না সেটা প্রতিবাদ করতে। সেখানেও হাসি মুখে মেনে নিয়ে আমরা চলে আসি, আমরা সমঝোতা করি। তো ছোট্ট ছোট্ট প্রতিক্রিয়া যেগুলি ব্যক্ত না করে আমরা হজম করে চলে আসি হাসি মুখে, যন্ত্রণা নিজের মধ্যে চেপে, এটাও তো অভিনয়। সমাজে এমন অনেক কিছু হয়। আজকে একটা সুন্দর জিনিস দেখলাম, উদ্বোধনী সঙ্গীতের বদলে নাটকের মাধ্যমে উদ্বোধন এবং সমাজের বিভিন্ন দিক তুলে ধরা, মহিলাদের উপর অত্যাচার, বর্তমান প্রজন্ম কিভাবে মোবাইলের উপর নিজেদেরকে ছেড়ে দিয়েছে, মা বাবা যেখানে রিল করতে ব্যস্ত থাকে, বিভিন্ন বিষয় নিয়ে ক্ষমতাধর প্রজা রাজা যা ভূমিকা হওয়া, এই বিষয়গুলি আজকে এই নাটকের মধ্যে প্রতিফলিত হয়েছে।
আপনারা শুনলেন মুখ্য সচেতক কল্যাণী সাহারায়ের বক্তব্য। তবে ইতিমধ্যেই রাজ্য বিজ্ঞান এবং প্রযুক্তি কাউন্সিলের পক্ষ থেকে এই আয়োজনকে ঘিরে তেলিয়ামুড়াতে ছিল ব্যাপক আয়োজন। স্কুল কলেজের পড়ুয়াদের উপস্থিতি ছিল লক্ষণীয়। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।